ভালোবাসি ভালোবাসি সুনীল গঙ্গোপাধ্যায় ধরো কাল তোমার পরীক্ষা রাত জেগে পড়ার টেবিলে বসে আছো ঘুম আসছে না তোমার হঠাৎ করে ভয়ার্থ কণ্ঠে উঠে বললাম ভালোবাসো তুমি কি রাগ করবে নাকি উঠে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো ক্লান্ত তুমি অফিস থেকে সবে ফিরেছ ক্ষুধার্থ তৃষ্ণার্থ পীড়িত খাবার টেবিলে কিছুই তৈরি নেই রান্নাঘর থেকে বেরিয়ে ঘরমার্থ আমি তোমার হাত ধরে যদি বলি ভালোবাসো তুমি কি বিরক্ত হবে নাকি আমার হাতে আর একটু চাপ দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দুইজনে শুয়ে আছি পাশাপাশি ঘুমিয়েছ তুমি দুঃস্বপ্ন দেখে আমি জেগে উঠলাম শত ব্যস্ত হয়ে তোমাকে ডাক দিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি পাশ ফিরে শুয়ে থাকবে নাকি হেসে উঠে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে দুইজনে মাথার উপর তপ্ত রোদ বাহন পাওয়া যাচ্ছে না এমন সময় হঠাৎ দাঁড়িয়ে পথে রোধ করে যদি বলি ভালোবাসো তুমি কি হাত সরিয়ে দেবে নাকি রাস্তার সবার দিকে তাকিয়ে কাঁধে হাত দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো শেফ করেছো তুমি গাল কেটে রক্ত পড়ছে এমন সময় তোমার এক ফোঁটা রক্ত হাতে নিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি বকা দেবে নাকি জড়িয়ে তোমার গালের রক্ত আমার গালে লাগিয়ে দিয়ে খুশিয়াল গলায় বলবে ভালোবাসি ভালোবাসি ধরো খুব অসুস্থ তুমি জ্বরে কপাল পড়ে যায় মুখে নেই রুচি নেই কথা বলার অনুভূতি এমন সময় মাথায় পানি দিতে দিতে তোমার মুখের দিকে তাকিয়ে যদি বলি ভালোবাসো তুমি কি চুপ করে থাকবে নাকি তোমার গরম শ্বাস আমার শ্বাসে বইয়ে দিয়ে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো যুদ্ধের দামামা বাজছে ঘরে ঘরে প্রচণ্ড যুদ্ধে তুমিও অংশীদার শত্রু বাহিনী ঘিরে ফেলেছে ঘর এমন সময় পাশে বসে পাগলিনী আমি তোমায় জিজ্ঞেস করলাম ভালোবাসো করুদ্ধ স্বরে তুমি কি বলবে যাও নাকি নিশ্চিন্ত আমায় আশ্বাস দিবে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো দূরে কোথাও যাচ্ছ তুমি দেরি হয়ে যাচ্ছে বেরুতে যাবে হঠাৎ বাধা দিয়ে বললাম ভালোবাসো কটাক্ষ করে নাকি সুটকেস ফেলে চুলে হাত বোলাতে বোলাতে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো প্রচণ্ড ঝড়ে উড়ে গেছে বাড়িঘর আশ্রয় নেই বিধাতার দান এই পৃথিবীতে বাস করছি দুইজনে চিন্তিত তুমি এমন সময় তোমার বুকে মাথা রেখে যদি বলি ভালোবাসো তুমি কি সরিয়ে দেবে নাকি আমার মাথায় হাত রেখে বলবে ভালোবাসি ভালোবাসি ধরো সব ছেড়ে চলে গেছ কত দূরে আড়াই হাত মাটির নিচে শুয়ে আছো হতবম্ব আমি যদি চির চিৎকার করে বলি ভালোবাসো চুপ করে থাকবে নাকি সেখান থেকেই আমাকে বলবে ভালোবাসি ভালোবাসি যেখানেই যাও যেভাবেই থাকো না থাকলেও দূর থেকে ধ্বনি তুলো ভালোবাসি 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 দূর থেকে শুনব তোমার কণ্ঠস্বর বুঝবো তুমি আছো তুমি আছো ভালোবাসি ভালোবাসি